হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে পয়লা ফাল্গুন মাস। আর এই ফাল্গুন মাস চলাকালীন আপনারা যে কোনো দিনে অবশ্যই তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করবেন। অবশ্যই ফাল্গুন মাস শুরু হয়েছে মাঘ পূর্ণিমার পর থেকে। বৈজ্ঞানিক ও ধর্মীয় দিক থেকে ফাল্গুন মাসের বিশেষ তাৎপর্য রয়েছে। যদি পারেন তাহলে অবশ্যই এই ফাল্গুন মাসের যে কোনো দিন, রবিবার, একাদশী এবং পূর্ণিমা অমাবস্যা বাদ দিয়ে ফাল্গুন মাসের যে কোনো দিনে যদি আপনারা তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। পরিবারে কোনো আর্থিক সংকট, পরিবারে কখনো নেগেটিভ এনার্জি আপনার পরিবারে প্রবেশ করবে না। তাই অবশ্যই 2025 সালের 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ফাল্গুন মাসের প্রথম দিন এবং তা শেষ হবে 2025 সালের 14ই মার্চ শুক্রবারে, তা আবার শেষ হবে শুক্রবারে। তাই অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই ফাল্গুন মাস শুরু হয়েছে শুক্রবার এবং তা শেষ হবে 14ই মার্চ শুক্রবার। ভিডিওটির মাধ্যমে অবশ্যই শ্রবণ করবেন যে এই ফাল্গুন মাস চলকালীন আপনারা কিভাবে তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করবেন, যার ফলে পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী ভোলেনাথের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। এই ফাল্গুন মাসে শিবরাত্রি এবং হোলি উদযাপিত হয়। এছাড়াও এই ফাল্গুন মাসে রয়েছে বিজয়া একাদশী, যশোদা জয়ন্তী, জানকী জয়ন্তী, আমলকি একাদশী পালিত হয়। একটি পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যে ফাল্গুন মাসে চাঁদের জন্ম হয়েছিল, তাই এই মাসে চাঁদের বিশেষ করে পুজো করা হয় এবং মানসিক চাপ থেকে আপনাদের সহজেই মুক্ত মিলে। ফাল্গুন মাস ভগবান শিবের পুজো করা শুভ বলে মনে করা হয়। এই মাসটি বসন্ত ঋতু, তাই বিশ্বাস করা হয় যে এই সময়কালে শিবলিঙ্গে নিয়মিত জলের সাথে হলুদ অর্পণ করা উচিত এবং ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত। এটি করলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। ফাল্গুন মাসের পয়লা তারিখ 14ই ফেব্রুয়ারি শুক্রবার থেকে আপনারা যে কোনো দিন অর্থাৎ 14ই মার্চ 29শে ফাল্গুন এই যে কোনো দিন আপনারা তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই পরিবারের সকল মিলে করবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং অবশ্যই আপনাদের যদি আর্থিক সংকট লেগে থাকে তা অবশ্যই শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপায় আপনাদের পরিবারে আর্থিক সংকট দূর হবে এবং আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। ফাল্গুন মাস শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। ফাল্গুন মাস শ্রীকৃষ্ণের আরাধনার জন্য নিবেদিত। কথিত আছে যে এই মাসে করা ভগবান শ্রীকৃষ্ণের পুজো বিশেষভাবে ফলপ্রসূ হয়। ফাল্গুন মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধাজিকে গুলাল উৎসর্গ করা উচিত।
এর ফলে ফাল্গুন স্তোত্র গাওয়া উচিত, এতে জীবনে ইতিবাচকতা আসে এবং বিবাহিত জীবন সুখে থাকে। এছাড়াও ঘরে সম্পদ ও সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। কিংবদন্তি অনুসারে রামায়ণ ও মহাভারত ফাল্গুন মাসে সংগঠিত হয়েছিল। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের তিনটি অবতারের পুজো করা হয়, বাল্য, যুব এবং গুরুকৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুসারে হিন্দু বছরের শেষ পূর্ণিমা হল ফাল্গুন পূর্ণিমা। হিন্দুরা ফাল্গুন মাসে লক্ষ্মী জয়ন্তী পালন করেন। মনে করা হয় সমুদ্র মন্থনে ফাল্গুন পূর্ণিমায় দেবী লক্ষ্মীর জন্ম হয়েছিল। তাই অবশ্যই এই ফাল্গুন পূর্ণিমায় লক্ষ্মী জয়ন্তী আপনারা পালন করবেন এবং দেবী মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এই শুভ তিথিতে। এই মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীতে মাতা সীতার জন্মবার্ষিক পালন করা হয়। এই দিনে জনক মহারাজ সীতা দেবীকে আবিষ্কার করেছিলেন। তাই অবশ্যই আপনারা এই শুভ তিথি অর্থাৎ ফাল্গুন মাসের এই শুভ উপলক্ষে বা শুভ দিনে আপনারা অবশ্যই বাড়িতে তুলসী তলায় অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপটি করলে পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তাই অবশ্যই ফাল্গুন মাসের পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশী বাদ দিয়ে এই আপনারা যে কোনো দিনে এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং শ্রী শ্রী তুলসী মাতা দেবীর আশীর্বাদ সেই পরিবারের উপর থাকবে। অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। প্রায় প্রতিটি ঘরে একটি করে তুলসী গাছ থাকে। সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই গাছটি সুখ এবং সমৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি করে। ভগবান বিষ্ণু তুলসীকে খুব পছন্দ করেন। তুলসীকে অত্যন্ত পূজনীয় বলে মনে করা হয়। ফাল্গুন মাসে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পুজোর সাথে অবশ্যই শ্রীমতী তুলসী দেবীর পুজো অর্চনা করবেন। এই সাথে অবশ্যই মনে রাখবেন, এই ছোট্ট ক্রিয়াকলাপটি যদি করতে পারেন তাহলে খুবই কার্যকারী হতে পারে আপনাদের জন্য। এগুলো করলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এগুলো গ্রহণ করলে দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত বা পরিবর্তন করা যায়। তাই তুলসী পাতার ব্যবহার অবশ্যই আপনারা জানবেন। যদি আপনারা কোনো কাজে দীর্ঘদিন ধরে সম্পন্ন না হয় তাহলে অবশ্যই ফাল্গুন মাসের যে কোনো দিনে তুলসীর ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন মনে করা হয়। অবশ্যই মনে রাখবেন, যেদিন আপনারা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন সেদিন সকালে স্নান করার পর পরিষ্কার পোশাক পরিধান করবেন। এবার ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করবেন। পুজোর সময় প্রসাদ হিসেবে তুলসী পাতা, চিনির মিছরি নিবেদন করবেন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে কাজের সমস্ত বাধা দূর হবে। ঘরে সুখ সমৃদ্ধি কামনা করতে তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা করবেন। স্নান করার পর কিছু রলি নিন এবং তাতে 2-4 ফোঁটা ঘি দিন। এবার সেই রলি দিয়ে মন্দিরের উভয় পাশে স্বস্তিকা চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন। এতে ঘরে সুখ সমৃদ্ধি আসবে। জ্যোতিষশাস্ত্রে আপনি যদি বিবাহিত জীবনে সুখ পেতে চান বা আপনার যদি বিবাহিত জীবনে সুখ হতে পারছে না, তা অবশ্যই সকালের প্রার্থনায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে চন্দনের তিলক লাগান এবং দেবী লক্ষ্মীকে লাল চুনরি অর্পণ করুন। তাদের নৈবেদ্য হিসেবে তুলসী পাতা অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে বিবাহিত জীবনে সুখী থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। আপনারা যে কোনো কাজে সাফল্য পাবেন এই ফাল্গুন মাসে যদি এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন তুলসী পাতার সাহায্যে। মনে রাখবেন, মন্দির থেকে তুলসী গাছের মূল আমন্ত্রণ করে আপনার বাড়িতে আনবেন। গঙ্গা জল মিশ্রিত জল দিয়ে ধুয়ে একটি সঠিক স্থানে রাখবেন এবং পুজো করবেন। পুজোর পর এই মূলটি একটি হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার ডান হাতে বেঁধে দিবেন। এটি করলে আপনার কাজে সাফল্য পাবেন এবং অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতার তাৎপর্য অনেক রয়েছে। কথিত আছে যে আপনি ফাল্গুন মাসে অবশ্যই যে কোনো দিনে যদি পুজো অর্চনা করেন বা ঈশ্বরের কাছে কোনো নৈবেদ্য না থাকে, তাহলে আপনি একটি কেবল তুলসী পাতা উৎসর্গ করে তাকে খুশি করতে পারেন। যদিও প্রতিটি দেবদেবীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না, কিন্তু ভগবান শঙ্কর এবং ভগবান গণেশের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। কেন ব্যবহার করা উচিত নয় তা আপনাদের সাথে অবশ্যই তুলে ধরা হবে। যদি কেউ তোমরা সন্তানের ওপর খারাপ নজর ফেলে থাকে, তাহলে অন্যদের খারাপ থেকে নিজের সন্তানকে রক্ষা করার জন্য তোমার মুঠিতে ৭টি তুলসী পাতা, ৭টি কালো গোলমরিচ নিয়ে শিশুর মাথা থেকে তার পা পর্যন্ত ৭বার নাড়াও এবং ঘরের পিছনে রেখে দাও। ফিরে আসার পর কাপড় দিয়ে শিশুর পায়ের তলা ৭বার মুছে ফেলো। শীঘ্রই তুমি ফলাফল দেখতে পাবে। আপনাদের পরিবারে যদি ফাল্গুন মাসে কেউ এই মতো করে থাকে বা যদি আপনার শিশুর খারাপ অবস্থা থেকে থাকে, তাহলে অবশ্যই ক্রিয়াকলাপটি করবেন। কিন্তু মনে রাখবেন, এই ক্রিয়াকলাপ করতে গেলে আপনাকে অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী, শ্রী তুলসী মাতা দেবীকে স্মরণ করে এই ক্রিয়াকলাপটি আপনাদেরকে করতে হবে। আর অবশ্যই ফাল্গুন মাসে আপনারা অবশ্যই তুলসী গাছে জল দিবেন প্রত্যেকটি দিন। কিভাবে দিবেন তা অবশ্যই শ্রবণ করবেন। তুলসী গাছকে খুবই শুদ্ধ বলে মনে করা হয়। কথিত আছে যে যদি তুলসী গাছের পুজো নিয়ম মেনে করা হয়, তাহলে সেই ব্যক্তির সব ধরনের মনের ইচ্ছা পূরণ হয়। আপনি যদি তুলসী গাছে জল দিয়ে থাকেন, তাহলে অবশ্যই তামার পাত্র করে ফাল্গুন মাসের যে কোনো দিন তুলসী গাছে জল দেবেন। এতে ব্যক্তির জন্মছকে থাকা গ্রহের অবস্থান মজবুত হয় এবং সব ধরনের মনের ইচ্ছাও পূরণ হয়। এই জন্য আপনি যদি তুলসী গাছে জল দিয়ে থাকেন, তাহলে অবশ্যই তামার পাত্রে আপনারা জল দেবেন। তামার পাত্রে জল অর্পণ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পিতলের পাত্রে তুলসী গাছকে জল দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এটি ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয় এবং ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। অতএব তামার পাশাপাশি পিতলের পাত্রেও তুলসী গাছে জল দিতে পারেন, এতে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও এটি করলে ব্যক্তির জীবনের সব সমস্যা দূর হবে এই ফাল্গুন মাসে। ফাল্গুন মাসের যে কোনো দিন অবশ্যই তুলসী গাছে দুধ দিবেন। দুধ দিলে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আপনাদের পরিবারে বর্ষিত থাকবে। ধার্মিক বিশ্বাস অনুসারে তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করলে মা লক্ষ্মী তার ভক্তদের উপর শীঘ্রই প্রসন্ন হন। এই কারণের জন্য তুলসীতে দুধ অর্পণ করা হয়ে থাকে। আপনি যদি তুলসী গাছে দুধ অর্পণ করতে চান তাহলে জলের মধ্যে 1-2 চামচ কাঁচা দুধ মিশিয়ে সেই জল অর্পণ করুন। মা লক্ষ্মীকে ধনের দেবতা বলে মনে করা হয়, তাই তুলসী গাছে দুধ অর্পণ করলে মা লক্ষ্মী খুব তাড়াতাড়ি তার ভক্তদের সব ইচ্ছে পূরণ করে। বিশেষ করে বৃহস্পতিবার করে তুলসী গাছে দুধ অর্পণ করা উচিত। ফাল্গুন মাসে অবশ্যই বৃহস্পতিবার তুলসী গাছে জল অর্পণ করবেন, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে সবসময় তার কৃপা দৃষ্টি বজায় রাখবে। ধর্মীয় দিক থেকে ফাল্গুন মাসে অবশ্যই তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়িতে থাকা তুলসী গাছ পজিটিভ এনার্জি প্রবাহিত করে, তাই নিয়মিত তুলসী গাছের পুজো করুন এবং রোজ সন্ধ্যেয় তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে সুখ সমৃদ্ধি আপনার বাড়িতে চিরকাল থাকবে। কিন্তু মনে রাখবেন, ফাল্গুন মাসের অমাবস্যা, দ্বাদশী, চতুর্দশী তিথিতে তুলসী পাতা ছিঁড়বেন না, নাহলে রুষ্ট হয় বাড়ি ছেড়ে বিদায় নেবে মা লক্ষ্মী। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং ফাল্গুন মাসের রবিবার কখনো তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। রবিবার তুলসী পাতার প্রয়োজন হলে আগের দিন তুলে রেখে দিন। আর রবিবার তুলসী গাছে জল দেবেন না। তুলসী পাতা গাছ থেকে তোলার সময় খেয়াল রাখতে হবে যে নখ দিয়ে টেনে যেন তুলসী পাতা ছেঁড়া না হয়। খুব জোরে টেনেও নয়, হালকা হাতে তুলসী পাতা ছিঁড়বেন। বাড়িতে রাখা তুলসী গাছ শুকিয়ে গেলে তার সঙ্গে সঙ্গে সেখান থেকে ছড়িয়ে ফেলবেন এই ফাল্গুন মাসের যে কোনো দিন। শুকনো তুলসী গাছে বাড়িতে শুকনো তুলসী গাছ থাকলে অবশ্যই দেবী মা লক্ষ্মী রুষ্ট হতে পারে সেই ভক্তের উপর। তো অবশ্যই আপনারা ফাল্গুন মাসে যে কোনো দিনে আপনারা এই ক্রিয়াকলাপ অবশ্যই করবেন, কিন্তু বিশেষ করে যে দিন আপনাদের বারণ করা হলো সেই দিন ভুলেও করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।